হ্যালো গাইস, তো হামরা একটা জিনিস নিছি, জিনিসটার নাম হচ্ছে কি ফ্যান। সেই এই যে দেখা পাচ্ছেন ফ্যানটা আমার, তো ফ্যানটা তিন চার মাস হয়ে যাচ্ছে নুয়া নিয়া, তিন চার মাস হয়ে যাচ্ছে নুয়া নিয়া। তো দেখতে শুনতে খুবই ভালো ফ্যানটা। তো ফ্যানটা হাওয়া যে এত কম। প্রথমে আমার রায়গঞ্জ নিবা গেছিল, তো ঘুরবা গেছি, ঘুরবা গেছি তে আমার ভাবছি যে একটা ফ্যান নিয়ে নেওয়া হোক, ফ্যান নিয়ে নেওয়া হোক। তোমার দাদা ভাই কছে একটা ফ্যান নিলে ভালো হয়, তো মুও কইছি যে একটা ফ্যানের দরকার। তো আমার এইরকম ফ্যান খারাপ হয়ে গেছে অনেকদিন আগেই, তো কয়েলটা বলে জ্বলে গেছে নাকি, তো অনেকদিন আগে খারাপ হয়েছে। তো হ্যাঁ, এরকম ফ্যান আর কি তিন চার মাস হচ্ছে নোয়া নিয়া। দেখে না কেউ তো অপছন্দ করবা নি পারবে ফ্যানটা, ফ্যানটা কেউ অপছন্দ করবা নি পারবে। তার মানে হচ্ছে যে নিবা গেছ, দামও একটা খুব বেশি নাই, বারোশো টাকা। তো আমাকে এমন ঠগান ঠগাইছে, আর কোনোদিনও এরকম ফ্যান নিমনি। তো দেখেন আর কি গেছি রায়গঞ্জ নিবা, তো তোমার দাদা ভাই কছে এই এরকম ফ্যানই তো ভালো হবে বুঝি নিলে। মো কইছি ঠিক আছে নে নে তাহলে নে নিনো। আর দোকানদারটা কছে না হেভি হাওয়া হবে, আমাকে আমাকে আর কি চালু টালু করে না সব সবই কিছু দেখাল, ফের হাওয়া হাওয়া ছিল সেই এর থেকে মানে ভালো হাওয়া খান এত দূর থাকলেও মানে হাওয়া খান লাগে। তো এখনকার দিনের দিন কি দিয়ে হয়ে উঠিছে ফ্যানড, আপসাপ না যদি থুচি তোমার দাদা ভাই যদি না শুইতে থাকে, এখন এরকম করে যদি খালি পয়সা খানো যদি এরকম করে থন না হালকা পাতলা জিনিসলা, তাহলে হাওয়া যা হাওয়া লাগছেই নি। তো দিনে দিন দিয়ে কমজোরি হয়ে যাবে আমার কোনোদিনও ভাববাও পারিনি। তো দেখে আর কি মনে মনে চিন্তা হচ্ছে, যখন এই না বসে থাকছি তখনই ফ্যানটক দেখে না চিন্তা হচ্ছে কি জিনিস নিল, টাকা তো ফির আমার খরচা করবা হল। তো একখান আর দুই তিন দুই তিন হাজার টাকা দামের একটা ভালো ফ্যান পাওয়া যাচ্ছে এইরকম ফ্যানলা। তো বেকার নিয়ে না আমার এরকম এরকম আর কি নিয়ে নিই বুর্বকত পড়ে গেছি। তোমার দাদা ভাই কইছিল ফ্যান নিনু না কি নিনু, মুই কইছি তোরে পছন্দ তুই আর নিবা চাইছিল, এখানকার নিয়ে না তুই আর চিন্তা করছি। যাই হোক এরকম ফ্যান সব কিছু প্লাস্টিকের, নুহার নাই। এই যে মাথার আছে না, মাথার প্লাস্টিকের, অল বডি প্লাস্টিক। তো ইসে নুহার কোনো সিনে নাই। দেখে কেউ কবে যে নুহা ছাড়া এত মানে আজকাল লাইনটা নাই, হয়তো চালায় দেখাই দিনুই। কালকা ঝড় ঝড় বর্ষা হয়েছে রাত্রেবেলা, তো লাইনটাও চলে গেছে, এখনো পর্যন্ত আসেনি। আসিছিল সকালবেলা ছয়টার দিক, তো এখন আসেনি। না হলে হাওয়া খানা তোমাকে দেখাই দিন বন্ধুরা। এরকম ফ্যান তোমা আর কেউ নিবা যান না ভুল করে, ভুল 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 হয়েছে তা আমারে হয়েছে। যাই হোক দেখো দেখো মানে চিন্তা বিষয় এরকম ফ্যান কেউ যদি আত্মীয় স্বজন আসে আমার বাড়ি, এরকম ফ্যানের হাওয়া যদি আমাকে খিলাই কবে বাপরে।
এত হাওয়া খিলাছে আমার, এত হাওয়া খিলাছে যে আমার পেট ভরে যাচ্ছে। কোনোদিনও কেউ একটা কাউচা ছুয়া কাউচা ছুয়ারাও নি বুঝি গা ইসে ঠান্ডায় আরাম পাবি। এত তাদের খাওয়া হচ্ছে এই যেরকম করে হেলকা দিবেন, তাহলে ওরা খাওয়া হচ্ছে। ফ্যানের বাতাস এরকম ভাবে খাওয়া হচ্ছে। ডাইরেক্ট খালে তো একদম অ্যাকশন উঠি না যাবে না নাই, ওরকম হাওয়া টাওয়া নাই। তো আমার দাদা ভাই তিনা ঠুকান যাচ্ছে আর এনে করে শুইতে থাকছে, ভিডিও টিডিও কমেন্ট লাইক কমেন্ট করছে, শেয়ার করছে। তো আই এরকম করে এখন ভেসানি দিচ্ছে আর এরকম করে হাওয়া খাচ্ছে। রাত্রে বেলা দেখলে তো অদ্ভুত লাগে যাবে। একটা যদি মশা এরকম করে থাকছে, যদি গায়ের উপর পড়ছে মশা মাছি, তো বুঝতে পারছেন রাত্রে মশলা কামড়াচ্ছে দি। তো হাওয়ার হাওয়া তো ফ্যানের হাওয়ায় তো মশলা চলে যাবে উড়ায়। তো সেই নাই টেপ টেপ করে খায় নেয়, এনা থেকে খায় না, তারপর উড়া যাচ্ছে। তোমার দাদা ভাই কালকা এমন রাগ ধরিছে, আকার ঠেকনা থেকে করিছে এইরকম ফ্যান। তো আজ আর চলবে না নাই আমার কবা ভাববা পারছি নি। তো কছে কি এমন ফ্যান নিনু যে বন্ধুলাকে জানবা হবে যেন এরকম ফ্যান না নে। তো মুই কইছি ঠিক আছে, তাহলে জানাই দিমু যেন এরকম কেউ ভুল করে এরকম ফ্যান যেন না নেয়। তো বন্ধুরা, ফ্যান মোর ভিডিও খান কিরকম লাগিল তো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো এরকম ফ্যান জীবনে ভুল করে কেউ নেওয়ার চেষ্টা করবেন নি, নিলে দামি জিনিসে নে নেন আর কম দামে কম দামে জিনিস নেবার চেষ্টা করেন না, কারণ আমারই ভুল হয়ে গেছে। তো আমাকে সতর্ক করে দেওয়া হল যে তোমরা যেন না নেন। Tata, bye bye.